चले आगे।
হ্যাঁ জি। স্ট্যান্ড থেকে যখন আপনারা ঘোড়ায় আসবেন এই baisaran valley, রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, ভয়ও লাগবে। আর যদি সঙ্গে বাচ্চা থাকে তাহলে ভালো করে একটু শক্ত করে ধরে বসবেন।
আমার থেকে যারা বয়সে বড় আছেন তাদের প্রণাম জানাই, আর যারা ছোট আছেন তাদের ভালোবাসা। আপনারা আছেন বলে আমি আজও আছি। আজকে ভিডিওতে থাকছে এক অসাধারণ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা হয়তো আমার জীবনের শেষ অথবা শুরুও হতে পারে। সে যাই হোক, বেশিক্ষণ সময় আমি আপনাদের নষ্ট করব না। চলুন আজকের দিনটা শুরু করি।
আমাদের ড্রাইভার একটু ঘুমিয়ে পড়েছে, এখনও আসছে না। আমরা চারজন রেডি হয়েছি, উনি এখনও একা রেডি হয়ে আসতে পারছেন না। কখন আসে ওয়েট করছি।
ড্রাইভারের অপেক্ষায় থাকতে থাকতে বাবা আর মেয়ে খেলা শুরু করে দিল।
গাড়ি এখন এতটাই ভেতরে আছে, আমাদের দু একটা গাড়ির ভেতরে বের করতে দেরি হচ্ছে। ওয়েদারটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আমরা যে হোটেলে আছি তার ঠিক সামন থেকে বয়ে চলা ওই যে দূরে লিডার নদী, যার শব্দ সারা রাত কানে এসেছে। মাঝে মাঝে ভাবছি বোধহয় বৃষ্টি হচ্ছে, কিন্তু না, এই নদীরই আওয়াজ ছিল।
পেহেলগাম থেকে সকালে যখন আপনারা যাত্রা শুরু করবেন তখন প্রথমেই বৈশরণ ভ্যালিটা ঘুরে নেওয়ার চেষ্টা করবেন। তাই চলুন, ঘুরতে যাওয়ার আগে যেটি প্রয়োজন তা হলো একটি ঘোড়া নিতে হবে। ঘোড়াওয়ালার সঙ্গে কথা বলে দেখি দাম দর কত বলে।
এইমাত্র আমাদের ঘোড়া ঠিক হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ঘোড়াতে উঠবো, তারপর রওনা দেব। আমাদের চারজনের জন্য তিনটে ঘোড়া নিয়েছি। জুতো এখান থেকে নেওয়া হয়েছে 100 টাকা। তিনটে ঘোড়া মিলিয়ে প্রতি ঘোড়ার রেট ছিল 2420 টাকা। আমরা প্রথম পয়েন্টে যাচ্ছি, চারটে জায়গা দেখাবে। এখানে লিস্ট দেওয়া আছে, লিস্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের তিনটে ঘোড়ার রেট ঠিক হয়েছে 3700 টাকা। আমাদের একটা ঘোড়া বলেছিল এখান থেকে 2420 টাকা, শেষমেশ নেই করে করে 1200 টাকায় রাজি হয়েছে। আমরা যাব, তৈরি হয়ে নিয়েছি। আর বেতাব ভ্যালি আরু ভ্যালি সকালবেলা খোলে না, ওটা 1টা 1:30টার দিকে খোলে, রাস্তায় বরফ আছে বলছে। আর সেই জন্য ওখান থেকে ফিরে এসে যদি রাস্তা খুলে দেয় তবে আমরা যাব। আর গাড়ি এখানে হোটেল থেকে নিচে 1 মিনিট নিচেই পার্কিং এখানে থাকবে।
ইনিই ছিলেন আমাদের কাশ্মীর ঘোড়ার ড্রাইভার।
আমরা যখন কাল পেহেলগাম এসেছিলাম তখন কিন্তু মেঘাচ্ছন্ন ছিল, বিকেল তখন 4:30 5টা ছিল, বৃষ্টিও পড়ছিল তখন। কিন্তু আজ সকাল থেকে মেঘলা থাকলেও এইমাত্র রোদের দেখা মিলেছে, দেখে মনটাও ভীষণ খুশি হয়ে গেছে। যেহেতু ঘুরতে বেরোবো, রোদ না বেরোলে, ভিউ না পেলে এত কষ্ট করে আসা পুরোটাই তো বেকার হয়ে যাবে। আর আসলে অবশ্যই কিন্তু ঘোড়ার রেট যখন আপনাদেরকে বলবে তখন চেষ্টা করবেন একটু বার্গেনিং করার, তাতে আপনার সাশ্রয় হবে।
এখানে রেটের যে চার্টটি ছিল সেটি আপনাদেরকে দেখালাম না, কারণ এদের যে রেটের চার্ট আছে তার সঙ্গে ঘোড়ার দরের কোনো মিল নেই। প্রথমে আমাদেরকে বলা হয়েছিল 2400 টাকা, দাম দর করার পর সেই রেটটা নেমে আসে 1200 টাকায়। তাই বার্গেনিং করার ক্ষমতা অবশ্যই একটু রাখতে হবে, না হলে কাশ্মীর ঘুরতে এলে পকেট থেকে এক্সট্রা মানি অনেক বেরিয়ে যাবে।
আজ আবারও ঘোড়ায় উঠেছি, এখন যাওয়া হচ্ছে baisaran valley, সঙ্গে আরও দু তিনটে জায়গা। এরপরে ফিরে এসে সময় থাকলে বেতাব ভ্যালি, আরু ভ্যালি যাওয়া হবে। ও ঘোড়া এখন রেস্ট নিচ্ছে, ছুটে এসে নিজের জায়গায় ঠিক এসে সঙ্গে সঙ্গে দেখি না জল খাচ্ছে। এতটা চড়াই ওদেরও উঠতে কষ্ট হচ্ছে না, জল না খেলে ওপরে আরো উঠবে কি করে আমাদেরকে নিয়ে। ন্যাশনাল হাইওয়ে বলছে না,
घोड़े का नेशनल हाईवे अभी स्टार्ट हो गया। हाँ।
সামনে ঝুঁকে রাখ করছি।
আমি জানি না baisaran valley গিয়ে কতটা সুন্দর দৃশ্য দেখতে পাবো, কিন্তু তার আগে রাস্তার যে এই ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি, গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছানোই দায় হয়ে দাঁড়িয়েছে। রাস্তাটি এতটাই ঝুঁকিপূর্ণ ছিল যে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। কখনো পাথরের মধ্যে কাদা, কখনো বা বরফের সঙ্গে জল, তার সঙ্গে পাথর, আবার কখনো বা সাইরে খাদ। এই অত্যন্ত ভয়ঙ্কর রাস্তায় আমার ছোট মেয়েকে নিয়ে আসা উচিত হয়নি। রাস্তার এই অবস্থা আমার ছিল অজানা, তবুও ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে চললাম।
ঘোড়া আবারও চেঞ্জ হয়েছে, এবার আমার মেয়ে তার বাবার সঙ্গে বসেছে, সামনে আরো চড়াই আছে, সেই জন্য ভয় একটু একটু চেঁচানো শুরু করেছে।
हमारा फर्स्ट पॉइंट है, जो हमारा मेन पॉइंट है ना, 3 पॉइंट हमारे ऑन the way आएंगे।
हाँ।
मेन पॉइंट भाई सर ने mini switzerland, वो लास्ट में आएगा।
ठीक है,
चलो आप चलते आगे। हाँ,
ঘোড়া যেমন সুরক্ষিত তার সওয়ারির কাছে, ঠিক তেমনি আমার মেয়েও সুরক্ষিত তার বাবার কাছে। তাই অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই রাস্তায় মনের মধ্যে ভয় চেপে আমার মেয়েকে তার বাবার কাছে বসিয়ে সামনে এগিয়ে চললাম।
এখন আমরা চলে এসেছি দ্বিতীয় পয়েন্ট কাশ্মীর ভ্যালি। আজকে আকাশ পরিষ্কার থাকার জন্য চারিদিকের ভিউটা ভালোই দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
हमारा नेक्स्ट पॉइंट है कश्मीर वैली। हाँ, ये जो माउंटेन है इसके बैक साइड में श्रीनगर पड़ता है शंकराचार्य का मंदिर, 1.5 लाख इसके बैक साइड में पड़ता है। पुराने जमाने में जो ट्रांसपोर्ट नहीं होता था, लोग यहाँ से पैदल ट्रैकिंग करके जाते थे।
पैदल जाते हैं?
हाँ, ट्रैकिंग करके जाते थे पैदल, पुराने जमाने जो ट्रांसपोर्ट नहीं होता था।
এই রাস্তা
इधर से इधर से इधर से, चलो आगे, चलो आगे, चलो।
चलो चलो चलो
আবারও এগিয়ে চললাম সেই পথ ধরে। এই পথে প্রতি মুহূর্তে আপনাকে ঘোড়ার সওয়ারি সাহস জাগিয়ে তুলবে, তাই ভয় পাবেন না। ভগবানের উপর ভরসা রেখে সামনে এগিয়ে চলুন, যা হবে সব ভালোই হবে। রাস্তার অবস্থা মারাত্মকভাবে খারাপ হওয়ার জন্য ঘোড়ার আবারও জল পিপাসা পেয়ে গেছে। নদীর এই জল পান করে তারপরে ঘোড়া সামনে এগিয়ে চলবে।
बोल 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 जल्दी।
ना बोल दो, बोल से
हाँ, मेरा नहीं बोलना होगा, मेरा साथ जाके तेरा सही है। दोनों वैली साथ, दोनों
ये दोनों वैली है सर, थर्ड पॉइंट हमारा।
दोनों वैली है।
हाँ, जो शेपर्ड लोग होते हैं ना, भेड़ बकरी चराने वाले, वो जो मई जून जुलाई अगस्त में यहाँ कैंपिंग करते हैं और यहाँ पर अपने बच्चों की शादियाँ करते हैं।
हाँ हाँ, हाँ हाँ
हाँ, इसलिए इस जगह का नाम है दोनों वैली। दोनों वैली हम कश्मीरी बोलते हैं दुल्हन वैली को।
हाँ।
हाँ, और पुराने ज़माने में वो लोग यहाँ पर दूध की रोटी और घास की चप्पल बनाया करते थे।
আমরা এখন এসেছি তৃতীয় পয়েন্ট, যার নাম হলো দোনা ভ্যালি। এখান থেকে এবার আমরা যাব শেষ পয়েন্ট আমাদের baisaran valley.
हाँ, मेन पॉइंट हमारा baisaran valley है।
হ্যাঁ
चले आगे
आगे।
হ্যাঁ জি।
बच्चों।
বাবা,
घुमाओ मेरी तरफ, देखो मेरे शोल्डर पे हाथ। आ जाओ घूम के 10, 15, 20 मिनट में।
এতটা কষ্টের ফল, চলে এলাম mini switzerland. মার্চ মাসে কাশ্মীরে বরফ দেখার জন্য ঠিক আছে, কিন্তু মিনি সুইজারল্যান্ড দেখার জন্য নয়। এপ্রিল মাসে এখানে আসলে তবেই এই সবুজ ভ্যালি খুব সুন্দর দেখা যায়, তখনই মিনি সুইজারল্যান্ড বলে মনে হয়।
ভ্যালি এখন পুরো বরফের জলে কাদা হয়ে পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। ভ্যালি দেখতে গেলে এই সময় আসলে হবে না, ভ্যালি দেখতে গেলে আপনাকে ধরুন এপ্রিল মে মাস নাগাদ আসলে, তারপরে আসলে তখন ভ্যালি দেখা যাবে। এখন বরফে ঢাকা চারিদিকে, আর সেই জলে পুরো কাদাময় অবস্থা, খুবই খারাপ কন্ডিশন। ঢুকতে এন্ট্রি ফি লাগে এখানে। আর ভ্যালির সৌন্দর্য সবে শুরু হচ্ছে ওই ওপর থেকে, গ্রিন হালকা হালকা শুরু হচ্ছে। স্ট্যান্ড থেকে যখন আপনারা ঘোড়ায় আসবেন এই baisaran valley, রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, ভয়ও লাগবে। আর যদি সঙ্গে বাচ্চা থাকে তাহলে ভালো করে একটু শক্ত করে ধরে বসবেন, আর ব্যালেন্সটা ঠিক যেভাবে করতে হয় সেইভাবে করবেন, তাহলে কিন্তু অসুবিধা হবে না, না হলে ভয়ও লাগবে, রিস্কও থেকে যায়, তাই না?
লেবু মালাই বরফ।
হালকা হালকা জল হয়েছে, আর স্ট্র দিয়ে টানতে হবে লেবু ফেলে দিয়ে।
কি
যে ঘোড়াওয়ালা এখানে নিয়ে আসবে আপনাকে ঘোরার জন্য এই বৈশরন ভ্যালিতে 20 থেকে 25 মিনিট সময় দেবে, তার মধ্যে ছবি টবি তুলে যা কিছু করার, বরফের মধ্যে আচার ফাচার খেয়ে চলে যাবেন।
যদি
আর এখন বরফ গলা জলগুলো সবে পরিষ্কার হচ্ছে, বরফগুলো অনেকটাই গলে গেছে, কিছুটা আছে, এগুলো গলে পরিষ্কার হবে, তারপরে মাটিতে সুন্দর সবুজ ঘাস জন্মাবে, তারপরেই ভ্যালির রূপটা দেখতে পাওয়া যাবে। সে এখনও 2 মাস ওয়েট করতে হবে। ইচ্ছা তো হচ্ছে 2 মাস থেকে যাই নাকি, 2 মাস পরে ভ্যালি দেখে তারপর ঘরে যাব। আপনাদের মধ্যে যদি কেউ এপ্রিল মাসে পেহেলগামে এই ভ্যালিতে আসেন, বৈশারন ভ্যালিতে, তখন আমাকে একটু জানাবেন যে ভ্যালিটা দেখতে কতটা সুন্দর লাগছে। কারণ যদিও আমরা বরফ দেখতে এসেছি, তবুও ভ্যালির সেই রূপটা তো দেখতে পেলাম না, তাই আমারও খুব জানতে ইচ্ছে হচ্ছে। আশা রাখছি আপনাদের উপর।
এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে, চাইলে সেগুলিও করতে পারেন।
গ্রিন ভ্যালি না দেখতে পেলেও মাটির ওপরে খানিকটা লবণ ছড়িয়ে রাখলে যেমন হয়, সবুজ পাইনে ঘেরা জঙ্গলের মাঝখানে সেই দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। কখনো বা পাহাড়ের মাথার ওপর থেকে মেঘগুলো ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে।
জায়গাটা অনেকটা বড়, ভীষণ ভালো লাগছে, কিন্তু সবুজ ঘাসগুলো দেখতে পেলে আরো ভালো লাগতো। এখন সাদা ভ্যালি।
এখানে ছবি তোলার জন্য পায়রা, পশমিনা ছাগল ইত্যাদি থাকে। নিজেদের মতো করে কিছুক্ষণ ছবি তুলে সময় কাটান। এই ছবিগুলি ভবিষ্যতে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আজ বিবাহিত জীবনের এতদিন পরে এসেও যখন ছবি তুলছিলাম তখন সেই পূর্বের দিনগুলোর কথা বারে বারে মনে হচ্ছিল, আর কিছুক্ষণের জন্য হলেও ফিরে গেলাম সেই প্রথম দিনের মুহূর্তে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর নিশ্চয়ই খিদে পেয়ে গেছে, তাই চলে আসুন এখানে কি কি খাবার পাওয়া যায় দেখে নিই। পাহাড় মানে ম্যাগি তো অবশ্যই পাওয়া যাবে, তার সঙ্গে ধোঁয়া ওঠা গরম গরম চা। এই নীল আকাশের নিচে বসে এক প্লেট ম্যাগি খেলে তার মূল্য পড়ে 70 টাকা। খাওয়া দাওয়ার পরে আবারও বাড়ি ফেরা।
বৈশরন ভ্যালিতে আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এবার চলে যাব ফেরার পথে। ওইদিকে আকাশটা একটু মেঘ, কিন্তু এইদিকে পেছনের যে আকাশটা না খুব সুন্দর, নীল আকাশ আর তার মাঝখানে সাদা মেঘ দেখা যাচ্ছে, দুর্দান্ত।
সেই ভয়ানক রাস্তা দিয়ে জীবন হাতে নিয়ে আবারও ফেরার পালা। ফেরার সময় এতটাই ঝুঁকিপূর্ণ ছিল, কোনো রকম কোনো কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আজ এই পর্যন্ত। ফিরছি পরের দিনের বেতাব ভ্যালি, আরু ভ্যালি ঘোরার সুন্দর দৃশ্য নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সব সময় মনের কথা শুনে চলবেন। আজ আসি।